হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি জায়গায় নিয়ে চলে আসলাম। এই জায়গাটি হচ্ছে আপনার গজনী অবকাশ, শেরপুর জেলায় অবস্থিত। তো নালিতাবাড়ি জায়গায় এখানে অনেকেই ঘুরতে আসে। এই নালিতাবাড়ি আপনার যে অঞ্চলটি রয়েছে, থানাটি রয়েছে, এই থানাতে আপনি মধু এই মধুটিলা ইকো পার্ক এবং পাশাপাশি আপনি পেয়ে যাবেন গজনী অবকাশ। তো লাউ চাপড়াও রয়েছে পাশে। তো পাশাপাশি এই তিনটি ভিজিটিং স্পট বা পিকনিক স্পট বলেন, আপনারা এখানে এসে ঘুরতে পারবেন। তো এখানে এসে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। আসলে এখানে দেখার মধ্যে আপনি চিড়িয়াখানা এবং প্রাচীনতম যে পাহাড়গুলো রয়েছে, এই পাহাড়গুলো দেখতে পারবেন। পাশাপাশি বিভিন্ন শিশু পার্ক, ঝর্ণা, সুইমিং পুল, তারপরে চিড়িয়াখানা, বিভিন্ন ধরনের স্টল রয়েছে। এই স্টলগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন। এখানে রয়েছে একটি আপনার টাওয়ার রয়েছে, এই টাওয়ারে আপনি ঘুরে ঘুরে বিভিন্ন কিছু দেখতে পারবেন। তো এখানে আসার পূর্বে অবশ্যই আপনারা একটি ভালো প্রিপারেশন নিয়ে আসবেন এবং আর ফ্যামিলিগত যদি আসেন তাহলে অবশ্যই আপনার একটা সিকিউরিটি বিষয় আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা এখানে যদি আসেন একা ঘোরার চেষ্টা করবেন না, অবশ্যই দলবদ্ধভাবে এসে ঘোরার চেষ্টা করবেন। তাহলে দেখা যাবে আপনি বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো অবশ্যই আমার সাথেই থাকুন, আমি ঘুরে ঘুরে আপনাদের এই সম্পূর্ণ স্পটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি। তো সামনের দিকে দেখেন এখানে অনেকেই খেলাধুলা করছে, বল মেরে স্পিড চালানোর জন্য। যদি ছবি উঠাতে চান তাহলে ছবি উঠাতে পারবেন। এখানে দেখেন ছবি স্পট, এখানে একটা ছবি স্পট রয়েছে। ভাই, এখানে ছবি আপনি দায়িত্বে আছেন?
জি,
এখানে প্রতি শট কত করে?
এখানে যে কয়টা আইটেম আছে বিশ টাকা জন প্রতি, ঠিক আছে? আর ছবি আলাদা, আপনি ফোন দিয়েও তুলতে পারেন, ক্যামেরা দিয়েও তুলতে পারেন।
আচ্ছা, ক্যামেরার বাজেটটা আলাদা,
জি, ক্যামেরা পাঁচ টাকা চুজ করে নিলে, আর এভারেজ নিলে তিন টাকা।
এবার নিলে তিন টাকা। বন্ধুরা, এখানে একজন ভাই ঘোড়া, ভাই আপনি ঘোড়া ঘোড়া কত করে?
উঠবেন? জি জি, তিরিশ টাকা করে।
এটা কি তিরিশ টাকা করে? কত মিনিট?
জি জি, এই যে এগুলা দিয়ে ঘোরাবো আর কি, তিন চার মিনিট যাবে আর কি।
তিন চার মিনিট। তিন চার মিনিটে আপনি তিরিশ টাকা নেন।
জি জি জি।
চমৎকারভাবে দাদাভাই তার দুই ভাইকে ঘোড়ার উপরে উঠিয়ে দিল এবং ওঠানোর পর ঘোড়া দিয়ে তাদেরকে ঘোরাতে শুরু করলো।
শেষে আমি অনেক একটি পাহাড়ের উপরে উঠলাম, অনেক মানুষজন এখানে দেখেন, প্রচুর মানুষজন। আমি এখন যে জায়গাটি অবস্থান করছি এটা হচ্ছে আমাদের একটি গারমা যে ই রয়েছে পার্ক, গারমা পার্কে আমি অবস্থান করছি এবং গারমা পার্কের আমি বিস্তারিত আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ঘুরে ঘুরে বিভিন্ন কিছুই আমি এখানে দেখাবো। বিভিন্ন ধরনের এখানে ভাস্কর্য রয়েছে। এটা মূলত একটি পিকনিক স্পট। আপনি যদি এই পিকনিক স্পটটি ভাড়া নিতে চান তাহলে অবশ্যই ভাড়া নিতে পারেন এবং এটা নির্ধারিত একটি সময় রয়েছে, এই সময়ের মধ্যে আপনাকে অবশ্যই শেষ করে দিতে হবে। এখানে অনেক প্রতিষ্ঠানে ভাড়া নিয়েছে এবং তারা অনেক কিছু আনন্দ করছে, খেলাধুলা করছে, বিভিন্ন ভাস্কর্য ঘুরে ঘুরে দেখছে এবং ছবি উঠাচ্ছে, অনেক কিছুই তারা করছে, তো অনেক মজা করছে। তো অবশ্যই এখানে যদি আসেন আপনাকে অবশ্যই বিশ টাকা মূল্যে টিকিট কেটে এখানে প্রবেশ করতে হবে। তো চলুন আমরা অন্য একটি জায়গায় ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করি।
বন্ধুরা, আমরা গারমা ভিলেজে প্রবেশ করলাম। প্রবেশ করে প্রথমে দেখতে পেলাম ভূতের বাড়ি এবং সাথে রয়েছে আপনার মোটু পাতলু। মোটু পাতলুর সাথে অনেক বাচ্চারাই সেলফি উঠাচ্ছে। সাথে দেখতে পেলাম একটি চমৎকার একটি বানর, সাথে আরও রয়েছে একটি গারদের ছেলের প্রতিমা। তো সবথেকে চমৎকার লাগলো আমার গারমা প্রতিমাটি এবং পাশে দেখতে পেলাম চমৎকার একটি ভাস্কর্য পরী। তো অবশেষে আমি গজনীর একটি চমৎকার একটি লেখা দেখতে পেলাম। অনেক সবকিছু মিলে আমার ভালো লাগলো এবং অনেক একটি প্রতিষ্ঠান থেকে চমৎকারভাবে স্যারেরা খেলাধুলা করছে এই পার্কে।
তো বন্ধুরা এখানে দেখেন অনেকে আনন্দ করছে এবং খেলাধুলা করছে, অনেক মজা করছে অনেক লোকজন। তো বন্ধুরা আমি এখন একটি উপজাতির যে বাড়ির আঙিনা রয়েছে এই বাড়ির আঙিনাতে আছি এবং একটি দাদার সাথে কথা বললাম। বৃদ্ধ উনি মানুষ, উনি আসলে তেমন ভালোভাবে কথা বলতে পারে না এবং ওনার বাসাটা অনেক চমৎকার এবং অনেক সুন্দর। ঠিক আছে, আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং শাকসবজি বাগান রয়েছে, তারপরে বড়ই বাগান রয়েছে এবং চমৎকার সুন্দর। আমার পিছনে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, তো ওনারই এটা বাসা, মাটির বাসা। এবং আমাদের সচরাচর আমাদের এলাকায় তেমন মাটির বাসা এখন খুবই বিরল, পাওয়া যায় না। এখন সবাই দালান এবং এই বিভিন্ন ধরনের টিনের বাসা, অনেক বাসাগুলো তুলে থাকে, কিন্তু মাটির বাসাগুলো থাকে না। কিন্তু মাটির বাসা ন্যাচারালি আমাদের একটি বাসা। তো চমৎকার একটি বাসা। আমরা একটু ঘুরে ঘুরে যদি আমি আপনাদের ক্যামেরাতে একটু মুখ করে দেখাই, এখানে দিদিরা থাকে, তাদের আদিনী বাসা এখানে থাকে এবং পুরাতন বাসা আমরা ঘুরে ঘুরে একটু দেখলাম।
তাদের আসলে ব্যবহার অনেক চমৎকার, অনেক সুন্দর। তারা সবার সাথে অনেক ভালোভাবে মিশেন। তো অবশ্যই যদি আসেন অবশ্যই তাদের সাথে কথা বলবেন, বেড়াবেন, ঘুরবেন, অনেক ভালো লাগবে। গ্লাসটা কত করে? গ্লাস আয়নাগুলা পঞ্চাশ টাকা। এটা দেখতে চমৎকার লাগতেছে। কম হবে না? বিশ টাকা হবে না? হ্যাঁ বন্ধুরা, এখানে দেখেন কাঠের অনেক সুন্দর সুন্দর জিনিস। আপনার ছেঁচুনির আছে, যেটা হচ্ছে আপনার ছেঁচুনি, এটা ছেঁচে, তারপরে এটা হচ্ছে পুরন বলে থাকে। তারপরে যদি যারা ধূমপান করে তাদের জন্য ছাই রাখা ছাইদানি, আয়না রয়েছে। তারপরে বিভিন্ন চুল চুরি রাখা বেলান, ঠিক আছে, বেলদানি রয়েছে রুটি বানানোর জন্য। অনেক কিছুই আপনি এখানে পেয়ে যাবেন। বন্ধুরা, আমি এখন একটা মার্কেটের সামনে আছি। মার্কেটে বিভিন্ন ধরনের চাদর, বিভিন্ন ধরনের কিছু, অনেক কিছু আপনার পাওয়া যায়। এবং পাশাপাশি এখানে একটি দোলনা রয়েছে। আপনি যদি দোলনা কিনতে চান তাহলে অবশ্যই দোলনা কিনতে পারবেন। এটা চমৎকার একটি দোলনা। এটা কত প্রাইস একটু যদি বলতেন, কত করে?
আপনার এগলে ওয়ান পিস যদি নেন তাহলে চারশো টাকা।
চারশো টাকা।
আবার চাদর যদি নেন নিম্ন রেট হলো সাড়ে ছয়শো টাকা চাদর। আবার থ্রি পিস রেট হলো আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এগুলা এগুলা সুতা কিসের? কি সুতা?
এটা ওল মালের তৈরি।
গোলমালে তৈরি।
হুম,
গারোদের হাতের তৈরি কোনো কাপড় নাই?
না, এখানে হাতের তৈরি কোনো কাপড় নাই।
হাতে সবগুলো মেশিনে হয়, অটোমেটিক মেশিনে হয়।
হ্যাঁ, মেশিন।
তো বন্ধুরা, আমার অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমার প্রচুর খিদা লেগে গেল। আমি হালকা নাস্তা করার জন্য বুট এবং আপনার মুড়ি মিশ্রিত করে আমি মামাকে বললাম আমাকে চমৎকার করে একটি ঝালমুড়ি করে দাও বুট এবং মুড়ি দিয়ে, এবং সাথে কিছু চানাচুর দিও। তো চমৎকারভাবে সে মশলা দিয়ে তার উপকরণগুলো দিয়ে চমৎকারভাবে সে আমাকে এক প্লেট আপনার বানিয়ে দিল। আমি খুব মজা করে খেলাম।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি একটি টাওয়ারে। আমাদের এই যে ই রয়েছে, গজনী রয়েছে, গজনীতে একটি চমৎকার একটি টাওয়ার রয়েছে। টাওয়ারে আমরা যাব। টাওয়ার থেকে আমরা বিভিন্ন ধরনের ভিউ নিবার ভিউ নেওয়ার চেষ্টা করব। এই ভিউগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এখানে যদি আপনি টাওয়ারটি উঠতে যান, এটা হচ্ছে side view tower. Side view টাওয়ারে যদি আপনি উঠেন তাহলে অবশ্যই আপনাকে টিকিট কেটে উঠতে হবে। এখানে আপনার টিকিট কাউন্টার রয়েছে, এই টিকিট কাউন্টার থেকে আপনি টিকিট কেটে আপনি উঠতে পারবেন। তো বন্ধুরা, আমি একটা দূরবীন নিয়ে নিছি যাতে করে আমি দূরের যে ভিউটা রয়েছে, দূরের ভিউটা যেন আমি দেখতে পারি। এখন আমি টাওয়ারের উপরে উঠছি, মোটামুটি আমি অনেকটুকু উপরে উঠে পড়ছি। তো আমি এখন দুই তলার কাছাকাছি চলে আসছি। আস্তে আস্তে আমি উপরে দিকে উঠবো এবং সর্বোচ্চ উপরে যেটা আছে সর্বোচ্চ উপরে আমি যাওয়ার চেষ্টা করব। তো আমার সাথেই থাকুন। আমরা অনেক উপরে চলে আসছি এবং আমার পিছনে এবং আমি সর্বোচ্চ উপরে এখন বর্তমানে আমি ছাদে রয়েছি। দেখেন অনেক মানুষের সমাগম এবং প্রাকৃতিক পরিবেশ, ভিউটা অনেক চমৎকার।
আমি এখন একটু দূরবীন দিয়ে আমি দেখি। ও মাই গড, অনেক সুন্দর, মোটামুটি অনেক সুন্দর ভিউ, চমৎকার ভিউ। আস্তে আস্তে নিচের দিকে নেমে চলে যাচ্ছি। আমাদের মোটামুটি টাওয়ার, আমরা অনেকটুকু টাওয়ার দেখলাম, ভিউ দেখলাম, এবং নিচে নামতে গেলে অবশ্যই আপনাকে সাবধানতার সাথে নামতে হবে। কাছে আসার পর আমরা আমাদের যে ক্যামেরাটা বা রয়েছে এটা আমরা ভাইকে ফেরত দিলাম।
তো বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম শিশু পার্কে। শিশু পার্কে এসে প্রথমে আমাদেরকে টিকিট কাটতে হবে। আমি দিদির কাছে গেলাম, যাওয়ার পরে বললাম আমাকে একটা টিকিট দেন। টিকিট দেওয়ার পরে আমি সেই টিকিটটি নিলাম। টিকিটের মূল্য ছিল দশ টাকা। এবং টিকিট নেওয়ার পরে আমি যদি ভিতরে প্রবেশ প্রবেশ করেই আমি অবাক হয়ে গেলাম, আসলে এখানে দেখার মতো কিচ্ছুই নেই। তো অনেকেই আসছে এখানে ঘুরতে। তো এখানে আর একটি জিনিস আমার কাছে খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে রেলগাড়ি। তো রেলগাড়িটা দেখতে পেলাম অনেকটুকু জায়গা নিয়ে আপনার রেলগাড়িটা চলছে। তো ঝাঁকঝাঁক করে রেলগাড়িটা চলছে এবং রেলগাড়িতে প্রচুর পরিমাণ মানুষ। আর রেলগাড়িটা সাধারণত ইলেকট্রিক রেলগাড়ি, এটা বিদ্যুতের মাধ্যমেই চলে থাকে। তো অনেকেই আমি আমার দিকে তাকিয়ে আছে, দেখছে আমি কীভাবে ভিডিও করছি। তো খুবই ভালো লাগলো।
বন্ধুরা, আমরা এখন যাব একটি মিনি চিড়িয়াখানা। এখানে এই বন্য প্রাণীগুলো রয়েছে, বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে। এই পশু পাখিগুলো আমরা দেখবো এবং আমার পাশেই দেখতে পাচ্ছেন একটি চমৎকার একটি ভাস্কর্য, জিরাফ। এই জিরাফের ভাস্কর্য রয়েছে। তো আমি আপনার চিড়িয়াখানার ভিতরে যে আমি বিভিন্ন কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আমার সাথেই। আমি বিভিন্ন ধরনের পশু পাখি এবং জীব জানোয়ারগুলো রয়েছে এই পাহাড়ি অঞ্চলের, এই পাহাড়ি অঞ্চলের জীব জানোয়ারগুলো আমি দেখানোর চেষ্টা করবো। অবশ্য আমরা চিড়িয়াখানার সামনে আছে, চিড়িয়াখানাতে আমরা এখন ঢুকবো এবং এখানে ঢোকার প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা। তো অবশ্যই আমরা ঢুকে আমরা বিভিন্ন কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা এখন একটি টিকিট কাটবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকে টিকিট কাটছে, আমিও লাইনে দাঁড়িয়ে আছি এবং দাদার কাছে আমরা এই দিলাম, টিকিট দিলাম। টিকিট দেওয়ার পরে আমরা অবশেষে ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে প্রবেশ এবং বাইরে হওয়ার পথ।
Take me
আমরা চিড়িয়াখানাটি ঘুরে ঘুরে দেখলাম, আসলে এখানে দেখার মতো কিছুই নেই। মূলত আপনার এখানে একটা বিজনেস দাঁড় করিয়েছে, এখানে প্লটটা ভাড়া দিচ্ছে, এই ভাড়া কামাচ্ছে। আর হচ্ছে আপনার টুকটাক দু একটা পশু রেখেছে। এছাড়া আর আসলে এখানে দেখার মতো কিচ্ছু নেই। যদি আপনারা আসেন তো আসতে পারেন, বিশ টাকা করে টিকিট। তো অবশ্যই আমি মনে করি না আসাটাই ভালো, ঠিক আছে। তো যেহেতু ঘুরতে আসবেন অবশ্যই গিয়ে আপনাকে আসতে হবে, দেখতে হবে, তাই আসবেন। দু একটা পশু পাখি ছাড়া আসলে তেমন কিছুই নেই। তো যদি আসতে চান তাহলে অবশ্যই আসবেন। এখন আমি আছি আপনার ঝুলন্ত ব্রিজের সামনে। আমাদের এটা হচ্ছে গজনী অবকাশের সব থেকে অন্যতম একটি আকর্ষণীয় স্থান। তো আমি এই ঝুলন্ত ব্রিজে আমি আপনাদের ঘুরে দেখাবো এই ঝুলন্ত ব্রিজটা। তো চলুন আমার সাথে থাকুন। তো আমি এই ঝুলন্ত ব্রিজে ওঠার জন্য একটা টিকিট কাটতে হবে। অবশ্যই টিকিটের মূল্য কত আমরা জেনে নেই, অবশ্য বিশ টাকা করে। বাকি যে বিষয়গুলো হচ্ছে এগুলো হচ্ছে টোটালি মেটাল, মেটালের। আর ঝুলন্ত ব্রিজ আসলে ঝুলছে, ঠিক আছে, ঝুলছে। তো অবশ্যই আপনারা একটু সতর্কতার সাথে পা ফেলবেন। আর অনেক জায়গায় আছে ফাঁকা বা আপনার রয়েছে। এবং এদিকে যদি আমার ক্যামেরাটা একটু দেখায় আপনার ভিউটা, এটা আসলে একটা নদী। হ্যাঁ, আমাদের পাহাড়ি এলাকার যে নদী রয়েছে এটা পাহাড়ি এলাকার নদী, এবং পাশে রয়েছে আপনার জঙ্গল। এই জঙ্গলের ভিতরে আমাদের ঝুলন্ত ব্রিজটা অবস্থিত আছে। তো বন্ধুরা, আমরা একটি নতুন জায়গায় আসছি। সেই জায়গাটি হচ্ছে আপনার হচ্ছে কেবল কার। এই কেবল কার আমরা এখন উঠবো এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন কেবল কারটি। আর এখানে অবশ্যই টিকিট কাটতে হবে, প্রতি জন প্রতি আপনার পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হয়। তো অবশ্যই আপনারা টিকিট কেটে এই কার যে কেবলটি রয়েছে কার কেবলে উঠে আপনি ঘুরতে পারেন। অবশ্যই যদি আপনার দুর্বল মনের হয়ে থাকেন তাহলে কিন্তু ওঠার দরকার নেই, কারণ এটা অনেক ঝুঁকিপূর্ণ একটি কার। মোটামুটি আমরা উঠে ফেললাম কাল কেবল কারে, কেবল কারে উঠা হলো। তো আসলে যাওয়া শুরু করছে গাড়ি, তো অনেক ভালো লাগছে, ঠিক আছে। আহ একটু একটু করে যাচ্ছে। আমি একটু একটু আপনাদের ভিউটা দেখাই, বাইরের ভিউটা যদি দেখেন খুবই চমৎকার একটা ভিউ আপনারা দেখতে পারবেন। কেবল কেবল কারটা আপনি যদি এখান থেকে যদি কেউ পড়ে যায় তাহলে কিন্তু খুবই মারাত্মক একটা বিষয় হয়ে যাবে। আর এদিকে যদি আমি আপনাদের একটু ভিউ ভিউটা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন নাইস একটা ভিউ, ঠিক আছে। এই কেবল কারে আপনার যে কত টাকা টিকিট?
আমাদের টিকিটের মূল্য হলো পঞ্চাশ টাকা জনপ্রতি। আর এখানে আপনি চারজন যাইতে পারবে, চারজন গেলে সেফটি হয়। আর আমাদের এখানে মনে করেন মোটামুটি ভালো নিরাপত্তাও আছে, ঠিক আছে। আর ভালো বিনোদন হয়, ভালো মানে ভালোই লাগে আর কি, আর ভালো ফিল আসে, ঠিক আছে।
এখানে কোনো দুর্ঘটনার কোনো এ পর্যন্ত হয় নাই তো মনে হয়?
না না, আলহামদুলিল্লাহ ওরকম দুর্ঘটনা হয় নাই, তবে আশা করি দুর্ঘটনা যেন না হয়, মানুষজন ভালো বিনোদন নিতে পারে, এটাই আশা করি।
বন্ধুরা, আমরা নতুন একটি জায়গায় চলে আসলাম, সেটা হচ্ছে ভাসমান ব্রিজ। এই ভাসমান ব্রিজটি আসলে আমার কাছে চমৎকার লাগছিল এবং চতুর্দিকে পানি এবং পানির কারণে আপনার আবহাওয়াটা ছিল অনেক ঠান্ডা এবং চতুর্দিকে বা আশপাশের জায়গাটা অনেক গরম থাকার পর আমি যদি এইখানে যখন আমি আসি, আসার পর আমার অনেক ভালো লাগতেছিল এবং শীতল বাতাস এবং ঠান্ডা আবহাওয়ার কারণে। তো বন্ধুরা, আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এই ভাসমান ব্রিজে যাবেন এবং আশপাশে ঘুরে দেখবেন, অনেক ভালো লাগবে। আমারও অনেক ভালো লেগেছে এই ব্রিজে এসে বা চতুর্দিকে আমি ঘোরার পর।
দেখছেন চমৎকার একটি খেলা, এখানে চমৎকার একটি রাইড, এটা হচ্ছে রাইড আপনার এটা দোলনা। এই রাইডে কত টাকা লাগছে আপনার? দশ টাকা, দশ টাকা, দশ টাকা। এই দশ টাকা আপনারা আনন্দ করে নিতে পারবেন বন্ধুরা। বন্ধুরা, ঘুরতে ঘুরতে সারাদিন চলে গেল। আমরা ভোর সাতটার সময় এখানে উদ্দেশ্যে রওনা দিয়েছি, গজনী অবকাশ উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং এই পুরো দিনটাই আমরা এই জায়গায় অবতরণ করলাম এবং বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করলাম। অনেক ভালো লাগলো, আসলে পরিবেশটা অনেক ভালো এবং সবাই আন্তরিকতার সাথে আপনাদের সাথে ব্যবহার করবে এবং প্রচুর পরিমাণ স্টল রয়েছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে স্টল রয়েছে, আপনি যে কোনো জিনিস কিনতে পারবেন। তো আমি আপনাদের সর্বশেষ একটি জায়গা আমি দেখাবো আপনাদের ঘুরে। তো আমরা এখন নিচে নামছি, এখানে আলোক ঝর্ণা নামে একটা স্থান আছে, এই আলোক ঝর্ণা স্থানে আমরা নামবো। তো আমি আপনাদের একটু দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আসলে খুবই রিস্ক, দেখেন একটা জিনিস চিন্তা করেন কি পরিমাণ আপনার এই জায়গাটা, কি পরিমাণ জায়গাটা আপনার নিচু, ঠিক আছে। এখানে কিন্তু হাতল নাই যে ধরবেন আপনি, আপনি এখান থেকে আস্তে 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 খুব সতর্কতার সাথে কিন্তু আপনার পা ফেলতে হবে। এবং আমি চেষ্টা করছি যে এটা ধাপে ধাপে পার হওয়ার জন্য। এবং নিচে আসলে এখন খুবই লোকজন কম, আর লোকজন কম বিধায় আমি এই বিকেলে আসছি শুটটা নেওয়ার জন্য। আর এখানে আপনার একটা বেলি ব্রিজ আছে।
তো দেখেন এখানে আসলে চমৎকার। আর এই পিছনে আমার হচ্ছে একটা ব্রিজ, ওই যে আমি কিছুক্ষণ আগে যে ঝুলন্ত ব্রিজে ছিলাম, ঝুলন্ত ব্রিজ হচ্ছে এই জায়গায় একটা ঝুলন্ত ব্রিজ। তো ঝুলন্ত ব্রিজে আপনি ঘুরতে পারবেন বিশ টাকা টিকিটে। আর এখানেও প্রত্যেকটা রাইডেই সর্বনিম্ন আপনার বিশ টাকা, খুবই মানে দশ টাকা আমি একটা পেয়েছি শুধু আপনার মিনি পার্কে, শিশু পার্কে, এটা হচ্ছে দশ টাকা। সবগুলোই রাইডে আপনার বিশ টাকা করে আপনার টিকিট, ঠিক আছে। আর এখানে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন আপনার ছাতা, একটা ছাতা রয়েছে, তারপরে আরেকটা রয়েছে আপনার লাভ, হ্যাঁ, আরেকটা হচ্ছে আলোক ঝর্ণা, এটা হলো এটা হচ্ছে আলোক ঝর্ণা। আপনি যদি এখানে গোসল করতে চান তাহলে কিন্তু গোসলও করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনি এখানে দেখেন চমৎকারভাবে কিন্তু পানি, আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখেন চমৎকারভাবে এখানে আপনার ঝর্ণা রয়েছে। তো আমি একটু আপনাদের সামনের দিকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। আর এদিক দিয়েও একটা রাস্তা আছে, আপনি চাইলে এদিক দিয়েও রাস্তা আছে, আপনি এদিক দিয়ে উঠতে পারবেন, যেতে পারবেন, কোনো সমস্যা না। মানে একদিক দিয়ে ঢুকবেন আরেক দিক দিয়ে বের হবেন। দেখেন চমৎকার একটা ভিউ, চমৎকার রাস্তা দেওয়া আছে, আপনি যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সুন্দরভাবে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তোরা আজকের শেষ প্রান্তে এসে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি Zakir journey blog থেকে। তো অবশ্যই আমি আপনাদের ঘুরে ঘুরে সম্পূর্ণ ভিডিওগুলো দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এ ধরনের সকল ভিডিওর আপডেট পেতে। তো বন্ধুরা আজ আর নয়, আবারও কোনো নতুন ভিডিওতে আপনাদের দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।